পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। furkan। মহাকল্যাণময় তিনি, যিনি তার বান্দার উপর সত্য মিথ্যার পার্থক্যকারী নাজিল করেছেন, যাতে সে বিশ্বজগতের জন্য সতর্ককারী হতে পারে। যিনি জমিন ও আসমানের রাজত্বের মালিক, তিনি কোনো সন্তান গ্রহণ করেননি, রাজত্বে তার কোনো অংশীদার নেই। তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন আর সেগুলোকে যথাযথ করেছেন পরিমিত অনুপাতে। আর তারা তাকে বাদ দিয়ে ইলাহরূপে গ্রহণ করেছে অন্য কিছুকে, যা কিছুই সৃষ্টি করে না, বরং তারা নিজেরাই সৃষ্টি হয়েছে। তারা ক্ষমতা রাখে না নিজেদের ক্ষতি বা উপকার করার, আর ক্ষমতা রাখে না মৃত্যু, জীবন ও পুনরুত্থানের উপর। কাফিররা বলে, এটা মিথ্যা ছাড়া আর কিছুই নয়, সে তা উদ্ভাবন করেছে এবং ভিন্ন জাতির লোক এ ব্যাপারে তাকে সাহায্য করেছে। আসলে তারা অন্যায় ও মিথ্যার আশ্রয় নিয়েছে। তারা বলে, এগুলো পূর্বযুগের কাহিনী যা সে লিখিয়ে নিয়েছে, আর এগুলোই তার কাছে সকাল সন্ধ্যা শোনানো হয়। বলো, তা তিনি নাজিল করেছেন যিনি আসমান ও জমিনের যাবতীয় গোপন বিষয় অবগত আছেন। তিনি বড়ই ক্ষমাশীল ও অতীব দয়ালু। তারা বলে, এ কেমন রাসূল যে খাবার খায় আর হাট বাজারে চলাফেরা করে? তার কাছে ফেরেশতা অবতীর্ণ হয় না কেন, যে তার সঙ্গে থাকত সতর্ককারী হয়ে? কিংবা তাকে ধনভাণ্ডার দেয়া হয় না কেন? অথবা তার জন্য একটা বাগান হয় না কেন, যার থেকে সে আহার করত? জালিমরা বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত লোকের অনুসরণ করছ। দেখো, তারা তোমার ব্যাপারে কেমন সব উপমা পেশ করছে, যার ফলে তারা পথভ্রষ্ট হয়ে আছে। অতএব তারা কোনো ক্রমেই পথ পাবে না। মহাকল্যাণময় তিনি, যিনি ইচ্ছা করলে তোমাকে ওগুলোর চেয়েও উৎকৃষ্ট জিনিস দিতে পারেন। বাগবাগিচা, যার নিচে বয়ে চলেছে নির্ঝরণী, দিতে পারেন তিনি তোমাকে প্রাসাদ রাজি। আসলে তারা কিয়ামতের দিনকে অস্বীকার করে, আর যারা কিয়ামতকে অস্বীকার করে তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুন। আগুন যখন তাদেরকে বহু দূরবর্তী স্থান থেকে দেখবে, তখন তারা শুনতে পারে তার ক্রুদ্ধ গর্জন ও হুঙ্কার। যখন তাদেরকে একসঙ্গে বেঁধে জাহান্নামের কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন সেখানে তারা মৃত্যুকে ডাকবে। তোমরা আজ এক মৃত্যুকে ডেকো না, অনেক মৃত্যুকে ডাকো। তাদেরকে জিজ্ঞেস করো, এটাই উত্তম না চিরস্থায়ী জান্নাত? মুত্তাকিদের জন্য যার ওয়াদা দেয়া হয়েছে, তাদের জন্য এটা হবে প্রতিদান ও শেষ আবাসস্থল। সেখানে তাদের জন্য তাই থাকবে যা তারা ইচ্ছা করবে, সেখানে তারা চিরকাল থাকবে। এটা একটা ওয়াদা যা পূরণ করা তোমার প্রতিপালকের দায়িত্ব।
যেদিন তিনি তাদেরকে আর আল্লাহকে বাদ দিয়ে তারা যেগুলোর ইবাদত করত সেগুলোকে একত্রিত করবেন। সেদিন তিনি জিজ্ঞাসা করবেন, তোমরাই কি আমার এই সব বান্দাদেরকে পথভ্রষ্ট করেছিলে? না, তারা নিজেরাই পথ থেকে বিচ্যুত হয়েছিল। তারা বলবে, পবিত্র ও মহান তুমি, আমাদের জন্য শোভনীয় ছিল না যে তোমাকে বাদ দিয়ে অন্য ইলাহ গ্রহণ করব, বরং তুমি ওদেরকে আর ওদের পিতৃপুরুষদেরকে দিয়েছিলে পার্থিব ভোগ সম্ভার। পরিণামে তারা ভুলে গিয়েছিল তোমার বাণী, যার ফলে তারা পরিণত হল এক ধ্বংসপ্রাপ্ত জাতিতে। তোমরা যা বলতে সে ব্যাপারে তারা তোমাদেরকে মিথ্যা প্রমাণিত করেছে। কাজেই তোমরা না পারবে প্রতিরোধ করতে আর না পাবে সাহায্য। তোমাদের মধ্যে যে অন্যায়কারী, আমি তাকে গুরুতর শাস্তি আস্বাদন করাব। আমি তোমার পূর্বে যেই সব রাসূল পাঠিয়েছিলাম তারা সবাই খাদ্য গ্রহণ করত আর হাটবাজারে চলাফেরা করত। আমি তোমাদের এককে অপরের জন্য করেছি পরীক্ষা স্বরূপ, দেখি তোমরা ধৈর্য ধারণ করো কিনা। তোমার প্রতিপালক সব কিছু দেখেন। যারা আমার সাক্ষাৎ আশা করে না তারা বলে, আমাদের কাছে ফেরেশতা নাজিল হয় না কেন, অথবা আমরা আমাদের প্রতিপালককে দেখতে পাই না কেন? তারা নিজেদের অন্তরে অহংকার পোষণ করে আর তারা মেতে উঠেছে গুরুতর অবাধ্যতায়। যেদিন তারা ফেরেশতাদেরকে দেখবে, অপরাধীদের জন্য সেদিন কোনো সুখবর থাকবে না, আর সাথে থাকবে দুর্ভেদ্য বাধা। তারা যে আমল করেছিল আমি সেদিকে অগ্রসর হব, অতঃপর তাকে বানিয়ে দেব ছড়ানো ছিটানো ধূলিকণা। সেদিন জান্নাতবাসীরা স্থায়ী বাসস্থান হিসেবে উত্তম আর বিশ্রামস্থল হিসেবে উৎকৃষ্ট অবস্থায় থাকবে। সেদিন মেঘমালা সহ আকাশ বিদীর্ণ হবে আর ফেরেশতাদেরকে ধীরে ধীরে নিচে নামিয়ে নেওয়া হবে। সেদিন সত্যিকারের কর্তৃত্ব হবে দয়াময় আল্লাহর এবং কাফিরদের জন্য দিনটি হবে কঠিন। অপরাধী সেদিন স্বীয় হস্তদ্বয় দংশন করতে করতে বলবে, হায় আফসোস, আমি যদি রাসূলের সাথে পথ অবলম্বন করতাম। হায় আমার দুর্ভাগ্য, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। সে তো আমাকে উপদেশ বাণী থেকে বিভ্রান্ত করেছিল আমার কাছে তা আসার পর। শয়তান মানুষের প্রতি বিশ্বাসঘাতক। রাসূল বলবে, ইয়া আমার প্রতিপালক, আমার জাতির লোকেরা এই কোরআনকে পরিত্যক্ত গণ্য করেছিল। এভাবেই আমি প্রত্যেক নবীর জন্য অপরাধীদের মধ্য হতে শত্রু বানিয়ে দিয়েছি। পথপ্রদর্শক ও সাহায্যকারী হিসেবে তোমার প্রতিপালকই যথেষ্ট। কাফিররা বলে, তাদের কাছে পুরো কোরআন একসাথে অবতীর্ণ হল না কেন? আমি এভাবেই অবতীর্ণ করেছি তোমার হৃদয়কে তা দ্বারা সুদৃঢ় করার জন্য। আমি তোমার কাছে তা ধীরে ধীরে পরিকল্পিত স্তরে ক্রমশ আবৃত্তি করিয়েছি।
তোমার কাছে তারা এমন কোনো সমস্যাই নিয়ে আসে না যার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা আমি তোমাকে দান করিনি। যাদেরকে মুখের ভরে জাহান্নামের পানে একত্রিত করা হবে, তারা মর্যাদার ক্ষেত্রে সবচেয়ে নিকৃষ্ট আর পথের দিক থেকে সবচেয়ে গুমরাহি। আমি মুসাকে কিতাব দিয়েছিলাম আর তার সাথে তার ভাই হারুনকে আমি সাহায্যকারী বানিয়েছিলাম। অতঃপর তাদেরকে বলেছিলাম, তোমরা সেই জাতির নিকট যাও যারা আমার নিদর্শনকে প্রত্যাখ্যান করেছে। অতঃপর আমি তাদেরকে পূর্ণ বিধ্বস্তিতে বিধ্বস্ত করে দিয়েছিলাম। আর নুহের জাতি যখন রাসূলদেরকে মিথ্যা আরোপ করল, আমি তাদেরকে ডুবিয়ে দিলাম আর মানুষের মধ্যে তাদেরকে নিদর্শন বানিয়ে দিলাম। আমি জালিমদের জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছি। সেইভাবেই আমি ধ্বংস করেছি আদ, সামুদ, কূপবাসী আর তাদের অন্তর্বর্তী বহু বহু বংশধরকে। আমি তাদের প্রত্যেকের জন্য দৃষ্টান্ত বর্ণনা করেছিলাম আর তাদের প্রত্যেককেই সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিলাম। তারা তো সেই জনপদ দিয়েই অতিক্রম করে যার উপরে বর্ষিত হয়েছিল অকল্যাণের বৃষ্টি। তারা কি দেখে না? আসলে তারা পুনরুত্থানের কথা চিন্তাও করে না। তারা যখন তোমাকে দেখে, তারা তোমাকে ঠাট্টা বিদ্রুপের পাত্র ছাড়া অন্য কিছু গণ্য করে না আর বলে, এটা কি সেই লোক আল্লাহ যাকে রাসূল করে পাঠিয়েছেন? সে তো আমাদেরকে আমাদের ইলাহদের থেকে অবশ্যই সরিয়ে দিত, যদি আমরা তাদের প্রতি দৃঢ়চিত্ত না থাকতাম। যখন তারা শাস্তি দেখবে তখন জানবে যে পথের ক্ষেত্রে কারা অধিক পথভ্রষ্ট ছিল। তুমি কি তাকে দেখো না যে তার খেয়াল খুশিকে ইলাহরূপে গ্রহণ করেছে? এরপরেও কি তুমি তার কাজের জিম্মাদার হতে চাও? তুমি কি এইটা মনে করো যে তাদের অধিকাংশ লোক কথা শোনে বা বুঝে? তারা পশু ছাড়া কিছুই নয়, বরং তারা সঠিক পথ থেকে আরও বেশি ভ্রষ্ট। তুমি কি তোমার প্রতিপালককে দেখো না কিভাবে তিনি ছায়াকে দীর্ঘ করেন? তিনি চাইলে ছায়াকে অবশ্যই স্থির রাখতে পারতেন। সূর্যকেই আমি করেছি তার নির্ণায়ক। অতঃপর আমি তাকে নিজের দিকে গুটিয়ে নেই, ধীরে ধীরে, ক্রমাগতভাবে। তিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণ, নিদ্রাকে করেছেন আরামপ্রদ, আর দিনকে করেছেন জীবন্ত হয়ে ওঠার সময়। তিনি তার অনুগ্রহের পূর্বে সুসংবাদ হিসেবে বায়ু পাঠিয়ে দেন, আর আমি আকাশ থেকে বিশুদ্ধ পানি বর্ষণ করি, যা দিয়ে আমি মৃত জমিনকে জীবিত করে তুলি এবং তৃষ্ণা নিবারণ করি আমার সৃষ্টির অন্তর্গত অনেক জীবজন্তু ও মানুষের জন্য। আমি পানিকে তাদের মাঝে বন্টন করি যাতে তারা স্মরণ করে, কিন্তু মানুষের অধিকাংশই ঈমান গ্রহণ করতে অস্বীকার করে, শুধুই কুফরি করে। আমি ইচ্ছা করলে প্রত্যেক জনবসতিতে সতর্ককারী পাঠাতাম। কাজেই তুমি কাফিরদের আনুগত্য করো না, আর কুরআনের সাহায্যে তাদের বিরুদ্ধে সংগ্রাম করো, কঠোর সংগ্রাম। তিনি সমুদ্রকে দুধারায় প্রবাহিত করেছেন, একটি সুপেয় সুস্বাদু, আরেকটি লবণাক্ত কটু। উভয়ের মাঝে টেনে দিয়েছেন এক আবরণ, এক অনতিক্রম্য বিভক্তি প্রাচীর।
তিনি পানি থেকে সৃষ্টি করেছেন মানুষ, অতঃপর মানুষকে করেছেন বংশ সম্পর্কীয় ও বিবাহ সম্পর্কীয়। তোমার প্রতিপালক সব কিছু করতে সক্ষম। তারা আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত করে যা না পারে তাদের কোনো উপকার করতে আর না পারে কোনো ক্ষতি করতে। আর কাফির হচ্ছে তার প্রতিপালকের বিরুদ্ধে সাহায্যকারী। আমি তোমাকে পাঠিয়েছি কেবল সুসংবাদদাতা ও ভয় প্রদর্শনকারী হিসেবে। বলো, এজন্য আমি তোমাদের কাছে এছাড়া আর কোনো প্রতিদান চাই না। যার ইচ্ছে সে তার প্রতিপালকের দিকে পথ অবলম্বন করুক। আর তুমি নির্ভর করো সেই চিরঞ্জীবের উপর যিনি মরবেন না, আর তার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করো। তিনি তার বান্দাদের গুনাহের খবর রাখার ব্যাপারে যথেষ্ট। তিনি আসমান, জমিন আর এই দুইয়ের ভিতরে যা কিছু আছে তা 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরও সে সমুন্নত হয়েছেন। তিনি রহমান, কাজেই তার সম্পর্কে তাকেই জিজ্ঞেস করো যে এই সম্পর্কিত জ্ঞান রাখে। তাদেরকে যখন বলা হয় রহমান এর উদ্দেশ্যে সেজদায় অবনত হও, তারা বলল, রহমান আবার কি? আমাদেরকে তুমি যাকেই সেজদা করতে বলবে আমরা তাকেই সেজদা করব নাকি? এতে তাদের অবাধ্যতাই বেড়ে যায়। কতই না কল্যাণময় তিনি, যিনি আসমানে নক্ষত্ররাজির সমাবেশ ঘটিয়েছেন আর তাতে স্থাপন করেছেন প্রদীপ আর আলো বিকিরণকারী চন্দ্র। আর তিনি রাত আর দিনকে করেছেন পরস্পরের অনুগামী, তাদের জন্য যারা উপদেশ গ্রহণ করতে চায় অথবা কৃতজ্ঞতা প্রকাশ করতে চায়। আর রহমানের বান্দা তারাই যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে, আর অজ্ঞ লোকেরা তাদেরকে সম্বোধন করলে তারা বলে সালাম। আর তারা রাত কাটায় তাদের প্রতিপালকের উদ্দেশ্যে সেজদায় অবনত ও দণ্ডায়মান অবস্থায়। আর তারা বলে, ইয়া আমাদের প্রতিপালক, তুমি আমাদের থেকে জাহান্নামের শাস্তি দূর করো, তার শাস্তি তো ভয়াবহ বিপদ। তা আবাসস্থল আর অবস্থান নেয়ার জায়গা হিসেবে কতই না নিকৃষ্ট। আর যখন তারা ব্যয় করে তখন অপব্যয় করে না আর কৃপণতাও করে না, এই দুইয়ের মধ্যবর্তী পন্থা গ্রহণ করে। তারা আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডাকে না, আর যথাযথ কারণ ব্যতীত কোনো প্রাণী হত্যা করে না যা আল্লাহ নিষিদ্ধ করেছেন, আর তারা ব্যভিচারও করে না। আর যে এইগুলো করে সে শাস্তির সাক্ষাৎ লাভ করবে। কেয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে, আর সেই সাথে সে সেখানে চিরস্থায়ী হয়ে থাকবে। তবে তারা নয় যারা তওবা করবে, ঈমান আনবে আর সৎ কাজ করবে। আল্লাহ এদের পাপগুলোকে পুণ্যে পরিবর্তিত করে দেবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। আর যে ব্যক্তি তওবা করে আর সৎ কাজ করে সে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, পূর্ণ প্রত্যাবর্তন।
আর যারা মিথ্যা সাক্ষ্য দেয় না আর বেহুদা কর্মকাণ্ডের পাশ দিয়ে অতিক্রম করলে সসম্মানে পাশ কাটিয়ে চলে যায়। আর তাদেরকে তাদের প্রতিপালকের আয়াত স্মরণ করিয়ে দেয়া হলে যারা তার প্রতি বধির ও অন্ধের ন্যায় আচরণ করে না। আর তারা প্রার্থনা করে, ইয়া আমাদের প্রতিপালক, আমাদেরকে এমন স্ত্রী ও সন্তান দান করো যারা আমাদের চোখ জুড়িয়ে দেয়, আর আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দাও। এদেরকেই তাদের ধৈর্য ধারণের কারণে জান্নাতের সুউচ্চ স্থান দান করে পুরস্কৃত করা হবে। সেখানে তাদেরকে অভ্যর্থনা জানানো হবে সংবর্ধনা ও সালাম জানিয়ে। সেখানে তারা চিরকাল থাকবে। আবাসস্থল ও অবস্থানস্থল হিসেবে তা কতই না নিকৃষ্ট। বলো, তোমাদের ব্যাপারে আমার প্রতিপালকের কি প্রয়োজন পড়ছে তোমরা যদি তাকে না ডাকো? তোমরা তো তাকে অস্বীকার করেছ, কাজেই শীঘ্রই তোমাদের উপর এসে পড়বে অপ্রতিরোধ্য শাস্তি।